আসসালামু আলাইকুম। আজকে ২৮শে ডিসেম্বর, রোজ রবিবার। কার্বন নির্গমন হ্রাস ও অর্গানিক ফার্মিং বিটল পোকা চাষ। এখন ১২টা ৪১ বাজে। এই ঘরের তাপমাত্রা ২৭.৫, ২৬.৬, আর্দ্রতা ৫৯%। আর ওইখানে এটার যে ইয়া, এটা হলো ২৭ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শো করতেছে। এখানে আমরা ফিউফা অ্যাডাল্লার বা ফিউফা করার জন্য ওয়ান টাইম চাটনির কাপ বা দইয়ের কাপে রাখার কথা ছিল। তো আমরা এখান থেকে সবগুলা ফিউফা একত্রে বাটিতে রাখছিলাম। তো বাটিতে রাখার ফলে যে সমস্যাটা, যে এখানে যে ম্যাক্সিমামই এই মাদার হয়েছে, কিন্তু মাদারগুলা ম্যাক্সিমামই ওই অসুস্থ। তার ভিতরে এখানে এটার কোনোটার এই যে পিছনের সাইড এই যে পাখাগুলা নাই, আবার কিছুটা এই যে পা নাই, তারপরে চোখ নাই, মাথা নাই, এরকম বিভিন্ন ধরনের সমস্যা হয়েছে। তা আমরা যেটা অনুমান করলাম এটাতে, যে ওয়ান টাইম চাটনির কাপ বা দইয়ের কাপে যে ওয়ান টাইম চাটনির কাপ বা দইয়ের কাপে যে আমাদের এই যে রাখার কথা, এখান থেকে পরবর্তী মাদার হওয়ার পর্যন্ত এখানে ওয়ান টাইম চাটনির কাপ বা দইয়ের কাপে রাখার কথা ছিল। আমরা এই যে ফিফা হওয়ার সাথে সাথেই আমরা এরকম ওই গামলাতে কিছু পরিমাণ ভুসি নিয়ে এই যে একত্রে এই ফিফাগুলো রাখছি। এই ফিফাগুলা আবার কিছু মাদার হয়েছে, কিছু ফিউফার হয়েছে, কিছু বাদামি কালার হয়েছে, বা এক একটা। আবার এর ভিতর থেকে আমরা আবার এখানে ৭ বাটিতে, টোটাল ৮টা বাটি রাখছিলাম, এখানে ৭ বাটিতে ৭০ পিস করে মাদার উত্তোলন করছি। তো এর ভিতরে যে ফিফাগুলা, এই যে মাদারগুলা, এইগুলা অসুস্থ। যে এই যে এইগুলার এই যে এটার পাকা নাই, একটা পাকা নাই, এইটারও পাকা নাই, এই যে এইটার এই যে পিছন সাইড অর্থাৎ খাইছে। তো আমরা ধারণা করতেছি যে আগে যে এই মাদারগুলা মানে পূর্ণাঙ্গ মাদার হয়ে গেছে, এগুলা হয়তো ওই আক্রমণ করছে, এই জন্য এই মাদারগুলা কিছু প্রতিবন্ধী টাইপ হয়েছে।
এই প্রতিবন্ধী মাদারগুলাকে আমরা এটা একটা বাটিতে কিছু ভুসি নিয়ে এখানে আলাদা করে রাখছি, কিন্তু এইগুলাকে কিভাবে কাজে লাগানো যায় এই জন্য এটাকে আমরা পুকুরে মাছ এই যে মাদার দিয়ে মাছ ধরা যায় কিনা আমরা এটা আজকে এখানে দেখব এইগুলা নিয়ে। কারণ এখানে ওয়ান টাইম চাটনির কাপে, এই যে ওয়ান টাইম চাটনির কাপে এই যে মাদার হওয়ার পর্যন্ত, যেমন এই যে এটা যে ওয়ান টাইম দইয়ের কাপে রাখছি, এটা অলরেডি মাদার হয়ে গেছে, এর ভিতরে কিছু এই যে ফিউফা হয়েছে, আবার কিছু এই যে মিসিং আছে, এই যে এগুলো মিসিং আছে, হ্যাঁ অনেকগুলো মিসিং হয়, এবং কোনোটার বয়স তো সবটির বয়স সমান না। এই জন্য আমরা এটা এই যে এটাতে যেগুলা ইয়ে আছে, এই যে এইগুলা অনেকগুলা, এই যে অনেকগুলা, এই যে অসুস্থ, এই যে অসুস্থ, এই যেটা অসুস্থ, তো এই অসুস্থগুলাকে আলাদা করে আমরা এখানে পুকুরে মাছ মারবো অথবা মাছের খাবার হিসাবে আমরা এগুলা দেব। দেখবো প্রথমে যে মাছ মারা যায় কিনা, অর্থাৎ মাদার দিয়ে পুকুরে বড়শি দিয়ে মাছ মারা যায় কিনা। যেমন এইগুলো অসুস্থ যেগুলো, এগুলাকে আমরা এই পুকুরে নিয়ে ট্রায়াল করব মাছ মারা যায় কিনা, এবং এটাকে কাজে লাগানো আমরা চিন্তা ভাবনা করতেছি কি করা যায় এটা নিয়ে। তো এটা মিসিং, এটা এই যে প্রতিবন্ধী এবং এই দুর্বল হওয়ার পিছনে এটাই আমরা প্রাথমিকভাবে ধারণা করতেছি। এই জন্য হয়তো এটা দুর্বল হয়ে গেছে, যেহেতু এটা আলাদা আলাদা ওয়ান টাইম চাটনির কাপ বা দইয়ের কাপে রাখার কথা, কিন্তু ইউফার থেকে মাদার পর্যন্ত ওয়ান টাইম চাটনির কাপে থাকার কথা, কিন্তু আমরা আলাদা করে বাটিতে রাখছি, যার ফলে এখানে অনেকগুলো এই যে প্রতিবন্ধী টাইপ বা কোনোটা পাকা নাই, হাত নাই, পা নাই, এরকম হয়েছে। এগুলাকে আমরা কাজে লাগাবো। এখানে এই যে গাজর দেওয়া আছে, গাজরগুলা খাচ্ছে, মিটিং করতেছে। এই যে প্রত্যেকটাতে এখানে
আজকে স্যার পাতা ডাটা দিছি।
যেমন আমরা এই যে আজকে এই যে লার্ভাগুলোকে এই যে পাতাকপি, ডাটা এবং এই যে পাতা দিছি, অলরেডি যে পাতাগুলা এই যে খাইতেছে, এই যে ছিদ্র ছিদ্র হয়ে গেছে,
করে মাদার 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 গুঁড়ো ভিতর দিয়ে গুঁড়ো কখন কখন 8 ইঞ্চি ঘুমে ফুটতে হবে, তাই না?
ছিদ্র ছিদ্র হয়ে গেছে। এই যে প্রত্যেকটাতে আমরা এই যে ডাটা দিছি, বাঁধাকপি এবং ইয়া, ঠিক আছে, দিছি।
ঘুম না ফুটতে হবে।
এগুলা অনেকগুলা এই যে খাইতেছে অলরেডি, এই যে ছিদ্র করছে এই যে প্রত্যেকটাতেই এই যে।
খাইতেছে। এই যে এগুলোতেও দেওয়া হয়েছে, এগুলোও খাইতেছে।
লার্ভা কতদিন?